হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? Welcome to my YouTube channel. আজকে আমি সবজি খিচুড়ির রেসিপিটা দেখাবো, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এখানে চাল আর ডাল একসঙ্গে মিশ করে ধুয়ে নিয়েছি। এখানে সব রকম সবজি কেটে নিয়েছি, আলু, বেগুন, পেঁপে, পটল, পুঁই শাক সব কিছু কেটে নিয়েছি। তো আমি সবজি খিচুড়ি করার জন্য আমি প্রেশারেই করবো আজকে। তো এই খিচুড়িটা আপনারা ব্যাচেলার যারা আছেন, যারা প্রবাসীরা আছেন, তারা এই খিচুড়িটা খুব সহজেই করে ফেলতে পারবেন। আর সবজিটা আপনারা আপনাদের ইচ্ছে মতো কাটতে পারলেই হলো, সবজিটা হয়ে যাবে। তো আমি প্রেশার নিয়ে নিয়েছি, এখন এতে চাল ধোয়া আর ডাল ধোয়া দিয়ে দিব। এবার আমি কেটে ধুয়ে রাখা সবজিটা দিয়ে দিব। এবার আমি এতে দিয়ে দিব কেটে রাখা দুই চামচ পেঁয়াজ। এতে কিন্তু খুব বেশি পেঁয়াজ লাগবে না। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, লবণটা স্বাদ মতো দেওয়া লাগবে। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ, মরিচের গুঁড়া দুই চামচ। দিয়ে দেব পাঁচ ছয়টা কাঁচামরিচ। এবার দিয়ে দিব আমি আদা বাটা, রসুন বাটাটা, এটা আমি দিয়ে দিব দুই চামচ। এবার আমি সরিষার তেল দিয়ে সুন্দর করে সব কিছু ভালো করে মিশিয়ে নেব। পরিমাণ মতো সরিষার তেলটা আমি দিয়ে দিব। এবার আমি একটা চামচ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নেব, কারণ এতে অনেক মশলা দেওয়া থাকে, গুঁড়া মরিচ দেওয়া থাকে। যদি হাত দিয়ে মিশাই তাহলে হাতটা একটু জ্বালা করতে পারে, তাই জন্য আমি চামচ দিয়ে মিশিয়ে নেব সব কিছু ভালো করে। বন্ধুরা দেখেন, আমার মিশানোর পরে এইরকম দেখতে লাগছে, আপনাদেরও কিন্তু এইরকম হবে মিশানোর পরে। তো এখন আমি পানিটা অ্যাড করে দেব। এই পরি চাল এবং সব কিছু অনুযায়ী আমি পানিটা দিয়ে দেব।
আমি এখানে হাফ লিটার পানি ইউজ করেছি। তো আপনারা এইটা যদি বুঝতে না পারেন, আমি চাল অনুযায়ী হাফ লিটার পানি ইউজ করেছি। তো আপনারা না বুঝতে পারলে আমি একটা টিপস শিখাই দিই, সেটা হলো আপনাদের হাতটা এইভাবে দিবেন, দিয়ে আপনারা চালটা যেখানে আছে সেখান থেকে আপনার এই যে এই চার আঙ্গুল এই পর্যন্ত আপনারা পানিটা দিয়ে দিবেন, তাহলে কিন্তু খিচুড়িটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এবার আমি গ্যাসটা অন করে দেব। গ্যাসটা আমি মিডিয়াম আঁচেই রাখবো। আধা ঘন্টায় আমি রান্নাটা করে নেব। তো ঠিক আধা ঘন্টা পরে এসে আমি এর ঢাকনাটা তুলব, দিয়ে আপনাদের দেখিয়ে দিব আমার খিচুড়িটা কেমন হয়েছে। তো বন্ধুরা, আমি ঠিক আধা ঘন্টা পরে চলে আসছি। তো আমার খিচুড়িটা হয়ে গেছে। তো আপনাদের খুলে দেখাই কেমন হয়েছে। দেখেন, আধা ঘন্টা পরে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। আমি এটাকে একটু চামচ দিয়ে নাড়াচাড়া করে দেব এবং এই সবজিগুলো একটু করে এইভাবে গালাইয়ে দিবেন, তাহলে কিন্তু ভালো হবে খেতে। তো আমি এখন একটা প্লেটে আপনাদেরকে তুলে দেখাই। এই সবজি খিচুড়িটা কিন্তু খেতে আমাকে অনেক মজাদার লাগে, আপনারাও করে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক সুস্বাদু। এই তো বন্ধুরা, এটাই হলো আমার সবজি খিচুড়ির ফাইনাল লুকটা। তো কেমন হয়েছে সবাই একটু কমেন্টে জানাবেন, আর ভিডিওটাতে অবশ্যই লাইক করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা সবাইকে, আসসালামু আলাইকুম।